আসসালামু আলাইকুম। শুরুতেই ট্রেন শামসুর রহমান সেই কবিতার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন এই ট্রেন শামসুর রহমান কবিতাটি পড়তাম, জগজগাজগ ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। আজকে দর্শক আমি সেই ট্রেনে আছি। ট্রেনটি হলো চট্টগ্রাম থেকে আসা বিজয় এক্সপ্রেস। এই বিজয় এক্সপ্রেস থেকে আমরা এখন নাসিরাবাদ এক্সপ্রেস নামে ট্রেনটিতে উঠলাম। এই ট্রেনটিতে ওঠার পর প্রাকৃতিক পরিবেশটা আমার কাছে মনোমুগ্ধকর লেগেছে। এক কথায় বলতে গেলে অনেক সুন্দর। ট্রেনে ঘুরতে গেলেই দেখা যায় শস্য শ্যামলা প্রাকৃতিক সেই পরিবেশ। প্রকৃতির সাথে যেন বেঁধে আছে ট্রেনের কোনো এক আত্মা। কারণ ট্রেন দিয়ে গেলেই দেখা যায় সেই নিরিবিলি পরিবেশটা। আর যারা বাস অথবা মাইক্রো, এসি গাড়ি, বিভিন্ন গাড়ি দিয়ে চলাফেরা করেছেন, তারা হয়তো এই পরিবেশটা উপভোগ করতে পারবেন না। কারণ হলো এই পরিবেশটা ট্রেনে যারা ভ্রমণ করে তারাই দেখতে পায়। এই বলতে গেলে গরিবের ভিআইপি খাবার বলেও আমরা জানি, কারণ এই ট্রেন অনেক গতিতে চলে এবং তার নিজস্ব রাস্তা দিয়ে চলে। আর ওইসব ভিআইপি এসি গাড়িগুলা সড়ক পথে চলে, ওদের কিন্তু ট্রেনের মতো তো নিজস্ব রাস্তা নেই। অনেকটা ভয় থাকে যে কখন কোন কাহিনী হয়ে যায় অথবা কোন অঘটন ঘটে যায়। তো আমার কাছে এই ট্রেনের জার্নিটা অনেক সুন্দর লেগেছে এবং পরিবেশটাও অনেক সুন্দর। চারিদিকে সবুজ আর সবুজ, এই তো মনে হচ্ছে যেন সেই সবুজ প্রকৃতির আমাদেরকে ডাকছে। প্রকৃতির ডাকে আমরা যেন সাড়া দিতে পারছি না হাজারো ব্যস্ততার জন্য। এই ব্যস্ততা জানি না কোন দিন আমাদের শেষ হয়। এই ব্যস্ততা যতই দিন যাচ্ছে ততই বাড়ছে। তো আমরা কিন্তু এই ব্যস্ততার মাঝখানেও এই প্রকৃতির সুন্দর রূপটা দেখার জন্য এসেছি এবং দেখতে পেয়েছি। এটার জন্য আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। পরিশেষে এটাই বলতে চাই, এই প্রকৃতি যেন আরও সুন্দর কিছু চাচ্ছে, শুধু দিতে পারছে না মানুষের সচেতনতার অভাবে। কারণ মানুষ এখন তার নিজের স্বার্থে এই প্রকৃতিকে ব্যবহার করছে। তো সবাই ভালো থাকবেন।